ময়ূর লক্ষা কবুতর মাশাআল্লাহ, দেখছেন কতটা সুন্দর মাশাআল্লাহ, একদম মাশাআল্লাহ দেখার মতো। এটা কত চাইতেছেন?
ভাই এটা সাড়ে পাঁচ।
সুপার মিলি রেসার কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন, কালার গেট আপ, তারপরে যে ডাবল বারের মধ্যে আপনারা পাইতেছেন। আমি এবং চোখ শেপগুলো দেখাই দিই। এক জোড়া স্প্যানিশ জিএনএস পটার কবুতর ভাই, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, বডি দেখেন মাশাআল্লাহ, ডাক দেখেন, কালার দেখেন ভাই, সব দিক দিয়ে ভাই আপনার পছন্দ হবে। টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু মিস হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আপনার স্ক্রিনে হোয়াইট কালার একজন হোমা কবুতর, প্রতিবারের মতো কিন্তু এবারও ব্যতিক্রম কিছু না, আপনাদের জন্য অফার থাকবে। এই অফারটা অবশ্যই আপনার লুফে নেবেন ইনশাআল্লাহ। সবাই নেয়, আপনি নেবেন না কেন, আপনি অবশ্যই নেবেন। ভাই ডিম বাচ্চা করা, এটা কেমনে কি ভাই?
জি ডিম বাচ্চা করে না ভাই। ভাই এই যে কোনো পাঁচ পেয়ার নিলে এই জোড়াটার দাম থাকবে মাত্র সত্তর টাকা।
হ্যাঁ
যে কোনো পাঁচ পেয়ার নিলে এই জোড়ার দাম থাকবে মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
ভাই, মাত্র সত্তর টাকায় জোড়া দিয়ে দিচ্ছেন ভাই, দিয়ে দিছে কিন্তু মাত্র সত্তর টাকায় জোড়া।
হ্যাঁ ইনশাল্লাহ।
পার পিস পড়তেছে আপনার পঁয়ত্রিশ টাকা করে। কোনো বার যদি পছন্দ হয় এই জোড়া বাদে যে কোনো পাঁচ পেয়ার নিলেই দেশের প্রবাসে যারা আছে তারা বেশি বেশি বাড়ি থেকে কবুতর কিনে, তার জন্য কিন্তু এই অফারটা দেয়। যারা আগে আগে ফোন দেবেন তারা কিন্তু পাওয়া যাবেন। তো চলেন আতর ভাইয়ের কাছে কি কি আছে এক এক করে দেখাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রপ্তানি আশুলিয়া সাভার ঢাকা আতর ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। এখানে আপনার দেশ বিদেশি বিভিন্ন ধরনের কবুতরের কালেকশন পাবেন। দুইশো থেকে প্রায় তিনশো জোড়ার মতো এখানে কালেকশন আছে। যার যেমন পছন্দ এখান থেকে আপনারা নিতে পারবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো আতর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং দর্শক ভাইদের দোয়া অনেক ভালো আছি ভাই।
আজকে কত জোড়া আছে ভাই?
কালেকশন আছে বরাবরই দুইশো আড়াইশো তিনশো পেয়ার মাল থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর মানে কত জোড়া পর্যন্ত দেখাইবেন?
হয়তো তিরিশ চল্লিশ পাঁচচল্লিশ পেয়ারের মধ্যেই।
আচ্ছা, এর বাইরেও যদি লাগিয়ে দিতে পারবেন?
এর বাইরেও যদি যে কোনো কবুতর লাগে আমাকে স্ক্রিনশটে দিবে, হয়তো আবার ভিডিও কলে দেখতে পারবে ভাই, পুনরায় দেখে নিতে পারবো।
আচ্ছা, আপনার ঠিকানা ঠিকানা ফোন নম্বর
Bhadail club, Ashulia, Savar, Dhaka, zero one nine three nine five four nine seven nine zero এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যদি পুনরায় আবার ভিডিও কলে দেখতে চায় তাও দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
আর আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা?
ভাই দর্শকরা বসে বলার কিছু ভাষা নাই ভাই।
আচ্ছা,
শোনেন, এত এত পরিমাণ ভালোবাসতেছে এটা বলার বাইরে ভাই।
হুম হুম আচ্ছা
ইনশাল্লাহ দয়া, আল্লাহর রহমতে আল্লাহ যা দিতেছে লাখ লাখ শুক্রিয়া
আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই।
ইনশাল্লাহ।
তো চলেন দর্শক বন্ধুরা, আমরা এক এক করে দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করবেন বেশি বেশি।
দর্শক বন্ধুরা, চমৎকার এক জোড়া কোকার কালেকশন আপনার শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আতর ভাই, এগুলা কি আপনার বাসিরাজ?
জি, বাসিরাজ
বাসিরাজ কোকা আপনার কাছে কয় পেয়ার আছে ভাই?
ভাই সাত আট পেয়ার আছে, সাত আট পেয়ার আছে।
সাত আট পেয়ার আছে। আর সবগুলোই কি আপনার ডিম বাচ্চা করা রানিং?
আর সবগুলো ডিম বাচ্চা করানো ভাই, সবগুলো বাসিরাজ।
আর সবগুলাই বাসিরাজ। আচ্ছা, এই জোড়াটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করানো
দর্শক বন্ধুরা, আজকে আসলে অতটা সময় নেই আমাদের হাতে, যা দ্রুত ভিডিওটা ছাড়তে হবে। হয়তোবা আমরা শর্ট টাইমের ভিতরে আপনাদের যতটুকু পারি ভালোভাবে ইনশাল্লাহ দেখাবো। এছাড়াও যদি আরেকবার দেখতে মনে চায় আপনারা ভিডিও হোয়াটসঅ্যাপে আপনারা ইমোর কলের মাধ্যমে দেখতে পারবেন। তো জোড়া কত চাইতেছেন ভাই?
ভাই, এটা বত্রিশশো।
বত্রিশশো টাকা, একদম বত্রিশশো টাকা ভাই, একদম তিন হাজার।
জি একদম তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার টাকা লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা, তিন হাজার টাকা কিন্তু চমৎকার একজোড়া আপনার বাসিরাজ কোকা পাইতেছেন, বাইরে থেকে কিন্তু ছয় থেকে সাত পেয়ার নিতে পারবেন। বন্ধুরা, এইখানে হচ্ছে খুবই চমৎকার একদম মনের মতো আপনাদের একজোড়া ময়ূরী লক্ষা কবুতর মাশাআল্লাহ। দেখছেন কতটা সুন্দর মাশাআল্লাহ। আতর ভাই, সামনে যেটা আছে এটা, আর পিছনেটা মাদি।
জি এটা নর মাদি, ডিম বাচ্চা করানো ভাই,
জোড়া কি ভাই ডিম বাচ্চা করছে? ভাই এই জোড়া তো দেখা যাচ্ছে অনেক সুন্দর মাশাআল্লাহ, কারণ নজর না লাগে।
অনেক সুন্দর ভাই।
কত চাইতেছেন?
ভাই এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি ভাই এটা আঠারোশো টাকা যান, আঠারোশো টাকা লাস্ট।
ও ভাই বেচবেন কত? আঠারোশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা, আঠারোশো টাকা কিন্তু একদম বিশাল সাইজে একজোড়া খুবই সুন্দর একজোড়া লক্ষা কবুতর পাইতেছেন। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া সিরাজি কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। এটা মাশাআল্লাহ গেট আপ, চেহারা বলেন, সাইজ বলেন, মাশাআল্লাহ এভরিথিং ভাই, অলরাউন্ডার একজোড়া কবুতর। সামনে যেটা ডাকাডাকি করতেছে এটা হচ্ছে নর, আর পিছনে যেটা আছে মাদি।
এটা নর মাদি, ডিম বাচ্চা করানো ভাই।
আর এটা ডিম বাচ্চা করছে আতর ভাই। আর ভাই জোড়াটা তাহলে কত চাইতেছেন?
ভাই এটা আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা, একদম আঠাইশশো ভাই।
জি একদম ছাব্বিশশো টাকা ভাই যান লাস্ট ছাব্বিশশো যান, পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
এটা কি লাস্ট? লাস্ট ছাব্বিশশো, ছাব্বিশশো ভাঙিয়ে দেন ভাই আজকে পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার সিরাজি কবুতর পাইতেছেন। দেখেন মাশাআল্লাহ একদম মার্কিং গুলা কিন্তু খুবই সুন্দর আছে। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। নর কিন্তু ভাই পাগল ভাই, একদম পাগলের মতো ডাকে ভাই।
জি
ওরে ভাই রে ভাই, আরো এক জোড়া কোকা, আরো এক জোড়া কোকার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
কোকা
ভাই এটা কি বাসিরাজ?
বাসিরাজ, বাসিরাজ কেবলই একটু একটু করে ডাক শিখতে ভাই, দুই ফেদার গেছে গা।
বাসিরাজ কোকা মাস, দুই ফেদার গেছে গা।
হ্যাঁ দুই ফেদার গেছে।
আচ্ছা আচ্ছা, মাত্র দুই ফেদার এখনই ডাকে, ডাকা শুরু হয়ে গেছে।
হ্যাঁ এখন ডাকা শুরু হয়েছে
তো জোড়াটা কত চাইতেছেন ভাই?
ভাই। এটা বাইশশো টাকা, বাইশশো টাকা, দুই হাজার টাকা ভাই লাস্ট।
বাইশশো টাকা। ও ভাই বেচবেন কত? এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা, অরিজিনাল বাসিরাজ কোকা হোয়াইট কালারের মধ্যে আপনারা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা একদম। তবে ভাই কোয়ালিটি ভালো আছে যথেষ্ট। বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া কাগজির কালেকশন, দেখতেই পাচ্ছেন অরিজিনাল বোট ঠোঁটের ইন্ডিয়ান কাগজি।
জি ওইটা মাদি নয়, দুটো ডিমে ভাই ক্লিয়ার, ডিম জমেও গেছে ভাই।
আর এটা এই যে বামে যেটা আছে ভাই মাদি, আর ডানে যেটা আছে নর। ও ভাই এনে দেখা যায় ডিম আছে ভাই, দুইটা ডিম জমছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম জমছে ভাই।
জোড়া ভাই কত চাইতেছেন?
ভাই এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি ভাই একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা ভাই লাস্ট।
ও ভাই বেচবেন কত? একদম পনেরোশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা কিন্তু খুবই সুন্দর একজোড়া আপনার অরিজিনাল বোট ঠোঁটের ইন্ডিয়ান কাগজি নিতে পারবেন। বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া গোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কি আপনার দেশীয় একদম খাঁটি এক জোড়া গোল্লা কবুতর মাশাআল্লাহ। দেখেন এখানে ডিম দিছে নাকি? না দিয়ে দিব না।
ডিম দেয় নাই ভাই, হয়তো ডিম দিয়ে দিব ভাই। হ্যাঁ ওটার মাদি নর ভাই, এটা ছয়শো টাকা, ছয়শো টাকা ভাই, মাত্র ছয়শো।
সামনে যেটা আছে এইটা আর পিছেরটা নর। এটা কত চাইতেছেন? কি কোন ভাই? এ ভাই মাত্র ছয়শো টাকায়, ছয়শো টাকা আজকাল পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় দেখেন চমৎকার এক জোড়া গোল্লা কবুতর।
যান পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
কেউ বিশ তিরিশ জোড়া চাইলে দেওয়া যাবো, দেওয়া যাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ দেওয়া যাবো ভাই।
বন্ধুরা এখানে রয়েছে একজোড়া রেসার কবুতর। ভাই বিশাল বড় সাইজে একজোড়া রেসার কবুতর, পুরো একদম দানব কিং সাইজের মাশাআল্লাহ। আমি চোখ শেপ গুলো দেখাই দিই, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আনার চোখের মধ্যে কিন্তু আপনারা এই রেসার জোড়া পাইতেছেন। আবার এখানে ও ভাই কবে ক্লিয়ার করছে?
ডিম ক্লিয়ার করছে তো, আজকেই ক্লিয়ার করছে।
আজকে ক্লিয়ার করছে। আচ্ছা জোড়া, আচ্ছা কত চাইতেছেন?
হ্যাঁ ওই যে ময়লা ভরা ফেলাইছে ভাই। এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি ভাই, একবারে তেইশশো টাকা।
বেচবেন কত ভাই? একবারে তেইশশো টাকা,
একবারে যদি কিং সাইজ না হয় এক টাকাও নেবো না ভাই, এক টাকাও নেবো না, কিং এর মতো সাইজ না হলে পারে।
এক টাকাও নেবেন না। আচ্ছা কিং এর মতো সাইজ মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা সত্যি অনেক বড় সাইজের মধ্যে একজোড়া রেসার কবুতর পাইতেছেন। সামনে যেহেতু শীত আসতেছে, এদের বাচ্চা দিয়ে কিন্তু আপনারা ইনশাআল্লাহ মোটামুটি ভালো রেজাল্ট করাইতে পারবেন আপনারা। ভাই মাশাআল্লাহ, এত দেখা যায় বোম্বাই কবুতর।
জি
ভাই কত সুন্দর একজোড়া বোম্বাই কবুতর, একদম বিউটিফুল একজোড়া pigeon কবুতর, যেটা চেহারা দেখলেই কিন্তু আপনার মনটা শান্তি হয়ে যাবে মাশাআল্লাহ।
বোম্বাই
এত সুন্দর সাদা দবদবার মধ্যে একদম গোলাপ জুটি। এটা ডিম বাচ্চা করে রানিং।
ডিম বাচ্চা করানো ভাই,
আহ বামে যেটা আছে ওইটা মাদি, ওইটা ওইটা মাদি আর ডানেরটা নর।
ওটা নর না, ওটা মাদি। হ্যাঁ নর ভাই, এটা পঁচিশশো টাকা।
কত চাইতেছেন ভাই? পঁচিশশো টাকা। ও ভাই বেচবেন কত?
জি ভাই, একবারে দুই হাজার টাকা আছে জান, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
একবারে দুই হাজার। দুই হাজার টাকায় দেখেন কত বড় সাইজে একজন ইন্ডিয়ান বোম্বাই কবুতর পাইতেছেন। সত্যি বলতে এটা যারা শৌখিন আপনার সামনাসামনি দেখবেন আপনার মনটা খারাপ থাকলেও ভালো হয়ে যাবে, এত সুন্দর কবুতর। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া মোসালদমের কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একজোড়া একদম ব্ল্যাক কালারের মধ্যে। আর দমগুলা দেখেন মাশাআল্লাহ, একদম বারোটাই আছে তো, দম বারোটাই আছে।
হ্যাঁ বারোটাই আছে ভাই। হ্যাঁ এটা নর মাদি।
এটা বামে নর আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করা রানিং ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
আর কত চাইতেছেন ভাই এই জোড়া?
ভাই এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি যান দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা লাস্ট।
একদম বাইশশো ভাই। দুই হাজার টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম দুই হাজার টাকা। কিন্তু চমৎকার একজোড়া বিগ সাইজের মোসালদম কবুতর পাইতেছেন, একদম বারোটা দম গুইনা লাগলে নেবেন। বন্ধুরা এখানে রয়েছে সুপার কোয়ালিটির একজোড়া আপনার বিউটি কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন পাইক বিউটি, পাইক বিউটি আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম সর্বোচ্চ সাইজের শেপগুলো ভাই একদম মোটা শেপের মাশাআল্লাহ, দারুণ স্টাইলটা দেখেন।
পাইপ বিউটি,
সামনেটা কি ভাই?
এটা মাদি নর, ডিম বাচ্চা করানো ভাই।
আর পিছেরটা নর। ডিম বাচ্চা করছে। ও ভাই জোড়াটা কত?
ভাই এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি জান একদম আঠাশশো টাকা ভাই, আঠাশশো টাকা।
এ একদম দিলেন নাকি ভাই? আঠাইশশো টাকা। এটা কি লাস্ট?
সাতাশশো টাকা ভাই, সাতাশশো।
সাতাইশশো। সাতাইশশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা একজোড়া পাইক বিউটি পাইতেছেন। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন দ্রুত। ভাই লোটন কবুতর, লোটন লোটন কবুতর মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর।
জি লোটন, লোটন
ইন্ডিয়ানটা না?
ইন্ডিয়ানটা একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ইন্ডিয়ানটা লোটে তো ভাই একশো পার্সেন্ট লোটলে টাকা দিব।
হ্যাঁ লুটলে টেহা দেবো, না লুটে টেহা নাই ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা টাকা নাই সত্যি? আচ্ছা আচ্ছা, তাহলে এটা ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
আর কত চাইতেছেন ভাই এই জোড়া?
ভাই এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি ভাই একদম পঁচিশশো টাকা লাস্ট।
বেচবেন কত? এটা কি লাস্ট? লাস্ট পঁচিশশো টাকা হলে কিন্তু চমৎকার একজোড়া আপনার ইন্ডিয়ান লোটন কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ তার তার। ও আতর ভাই ওরে ভাই রে ভাই, এত দেখা যায় বিশাল সাইজের কিং।
জি
হ্যাঁ, শোকিং।
এটা ভাই ভাই শৌখিন, শৌখিন
ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ সাইজটা কি দেন, মাশাআল্লাহ একদম কড়া লাল।
একদম করা লাল ভাই।
মাথা থেকে দেখেন, মাথা থেকে একদম লেজ পর্যন্ত কড়া লালের মধ্যে পাইতেছেন ভাই। এটা এই যে এটা কি?
এটা মাদি, হ্যাঁ নর
এটা মাদি, আর ডানে যেটা আছে নর। মাশাআল্লাহ তো দেখা যায় পুরা মুন্ডি সাইজের। হ্যাঁ একদম মাশাআল্লাহ দেখার মতো।
একদম
এটা কত চাইতেছেন?
ভাই। এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি ভাই একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা লাস্ট
বেচবেন কত ভাই? একদম পাঁচ। এটা কি লাস্ট? লাস্ট একদম পাঁচ হাজার টাকা হলে কিন্তু চমৎকার একজোড়া আপনার বিগ সাইজে একজোড়া শৌখিন কবুতর পাইতেছেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। গতবার না আপনার সাত জোড়া দিয়েছিলেন,
ভাই। সাত জনের এই এক পেয়ারই আছে আর আমার কাছে এক পেয়ারই আছে ভাই।
এই এক পেয়ারই আছে, আর নাই, আর কিন্তু নাই দর্শক বন্ধুরা।
না ভাই, রোমান কালো কয় পেয়ার দেখাইছিলেন? তিন পেয়ার ছিল না, এক খালি দুটা দুইটা ডিসকালার আছে, দুই এক পেয়ার আছে আমার কাছে, আর নাই।
রুমার হ্যাঁ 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 মানে আর নাই, বাদ বাকি সেল।
হ্যাঁ ভাই, লালের মধ্যে এক পেয়ার আছে।
আর এই লালের মধ্যে এক পেয়ারই আছে, এক পেয়ার আছে। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, পছন্দ হলে একদম ভাই পাঁচ হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন ভাই।
জি
মাশাআল্লাহ হোয়াইট কালারের বাগদাদির কালেকশন, বাগদাদি হোমা কবুতর মাশাআল্লাহ দেখেন কত বড় সাইজের মধ্যে পাইতেছেন।
বাগদাদি
আপনি তো দেখা যায় খুব ভালো ভালো কালেকশন করেন।
ভাই, কালেকশন যদি ভালো করি, টাকা দিয়ে নিয়ে আসলে ভালো জিনিস নিয়ে আসতে হবে, আর কাস্টমার দিলে ভালো জিনিস দিলে পারে কাস্টমারের মনও ভালো থাকে ভাই।
আচ্ছা, এই যে ডিম আছে দুইটা, জমা ডিম,
হ্যাঁ ডিম জমা ডিম হয়তো দুই দুই চার দিন লাগতে পারে ডিম ফুটতে ভাই।
ডিম ফুটতে না তো।
হ্যাঁ ভাই এটা পঁচিশশো টাকা।
জোড়াটা ভাই এই অবস্থা কত? পঁচিশশো টাকা।
জি ভাই বাইশশো টাকা।
বেচবেন কত? এটা কি লাস্ট?
যান দুই হাজার টাকা ভাই, দুই হাজার।
দুই হাজার। দুই হাজারে কিন্তু আপনারা পাইয়া যাইতেছেন ভাই হোয়াইট কালারের এক জোড়া বাগদাদি হোমা দুই দুইটা জমা ডিম সহকারে ভাই।
জি
ওরে ভাই রে ভাই, তো দেখা যায় সুপার মিলি রেসার, সুপার মিলি রেসার কবুতর, যার চোখ আর খোমা দেখলেই তো মনে করেন যে চোখ কপাল উঠে যাবো, এত সুন্দর মাশাআল্লাহ হাই কোয়ালিটির মধ্যে আপনারা পাইতেছেন।
সুপার মিলি রেসার,
বামে যেটা আছে আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই, দশ পর রানিং, first time ডিম বাচ্চা করবে।
ওটা নর মাদি ভাই। এটা দশ ফোর রানিং, দশ four running, ফার্স্ট টাইম ভাই।
আচ্ছা জোড়াটা কত?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ও ভাই একদম দিলেন নাকি?
জি ভাই একদম পঁচিশশো টাকা লাস্ট।
এটা কি লাস্ট? আর কম নাই?
না ভাই।
আর কিন্তু কম সম হবে না। এটা কিন্তু সুপার মিলি রেসার কবুতর, এটার ডিমান্ডটা অনেক ভালো, কারণ মার্কেটে বর্তমানে আপনার সুপার মিলি রেসারটার আপনার চাহিদা সবচাইতে বেশি। তো কোনো ভাই যদি পছন্দ হয়, এটা নিউ অ্যাডাল্ট কবুতর, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দশ পর কমপ্লিট, এটা দিয়ে দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা নিতে পারবে। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে আরও একজোড়া সুপার মিলি রেসার কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন কালার গেট আপ, তারপরে যে ডাবল বারের মধ্যে আপনারা পাইতেছেন। আমি এবং চোখ শেপগুলো দেখাই দিই। ও ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
জি হ্যাঁ ডিম বাচ্চা করানো।
এটা ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ডিম, না না ভাই এটা বাচ্চা, বাচ্চা হয়তো ভাই ভুল হয়ে গেছে ভাই।
হ্যাঁ, ও তালে বেতালে কয়া লাইছেন বাচ্চা।
হ্যাঁ এটা বাচ্চা, এটা তিন ফোর চার ফোর ভাই।
আচ্ছা কয় পরের বাচ্চা ভাই? তিন পর চার পর, মাশাআল্লাহ সাইজ।
হ্যাঁ হ্যাঁ সাইজ একবার একশো একশো সাইজ ভাই।
কত চাইতেছেন?
ভাই এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি ভাই সতেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই, পনেরোশো একদম।
বেচবেন কত ভাই? এটা কি লাস্ট? পনেরোশো। একদম একদম পনেরোশো টাকা হলে দর্শক বন্ধু একদম খাঁটি সুপার একজোড়া কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া রেসার কবুতর পাইতেছেন, যারা এই শীতে উড়াইতে চান এইটা কিন্তু খুবই ভালো হবে। ভাই মাশাআল্লাহ বোম্বাই, বোম্বাই কবুতর।
জি বোম্বাই
আর আপনার পিছে তো কোকায় ডাইকা পুরা সেরা বেড়া করে লাইতেছে ভাই,
ভাই একবারে দেখেন ওর ডাকের কোয়ালিটি দেখলে পারে এই বুঝতে পারবো মানুষ যে না একজন নিতে হবে ভাই।
আমার তো অসহ্য লাগতেছে, মানে এত ডাকে ভাই, এত মানে স্বস্তি নাই। আচ্ছা এখানে আছে বোম্বাই হলুদ কালার, এখানে কি ডিম আছে?
না বোম্বাই হলুদ কালার। হ্যাঁ ডিম আছে ভাই।
জমছে?
হ্যাঁ ডিম জমা হয়তো সাত আট দিন নয় দিন হয়ে গেছে ভাই।
ডিম জমা না, নয় দিন হয়ে গেছে। এটা কি নর?
হ্যাঁ এটা নর মাদি।
আর ওইটা হলো মাদি। জোড়াটা ভাই কত চাইতেছেন?
ভাই এটা যাইতেছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দাম চাইতেছেন।
জি ভাই একদম বাইশশো টাকা।
বেচবেন কত ভাই? একদম বাইশশো টাকা।
বাইশশো লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা বাইশশো টাকায় কিন্তু চমৎকার বিশাল সাইজে একজোড়া আপনার বোম্বাই কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় হবো না কিনলে গিয়া, যে সুন্দর সুন্দর কালেকশন করছে, হওয়ারই কথা ভাই।
জি
মাশাআল্লাহ, জ্যাকোবিন কবুতর, জ্যাকোবিনের কালেকশন কিন্তু কইরা ফেলাইছে।
জ্যাকোবিন।
দেখেন কত সুন্দর এবং কত বড় সাইজ, আর হুড গুলা দেখেন, বাহ বাহ বাহ, চমৎকার।
ওই যে সামনের দিকে মাথা দিকে এটা নর, ওটা মাদি, almond colour.
হ্যাঁ এটা হলো নর, আর ওই যে পিছনে যেটা আছে মাদি, almond colour, Almond কালারের জ্যাকোবিন কবুতর। ডিম বাচ্চা করছে ভাই।
ডিম বাচ্চা করে না ভাই এটা।
কত চাইতেছেন ভাই পেয়ারটা?
ভাই এটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি ভাই চার হাজার টাকা।
বেচবেন কত ভাই? চার হাজার টাকা।
জি যান আটত্রিশশো টাকা ভাই, আটত্রিশশো টাকা যান দিয়ে দিছি ইনশাল্লাহ।
এটা কি লাস্ট? আটত্রিশশো দেন, সাতত্রিশশো আজকে দিয়ে দিছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
সাতত্রিশশো টাকা কিন্তু অ্যালমন্ড জ্যাকোবিন পাইতেছেন। কোনো বার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর ঢাকার আশেপাশে যারা আছেন আপনারা কিন্তু চাইলে এখানে আসতে পারেন, তবে অ্যাডভান্স করে আসতে হবে। ভাই ওরে ভাই রে ভাই, ম্যাকপাই কালেকশন, ম্যাকপাই কবুতর মাশাআল্লাহ হলুদ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, একশো একশো মার্কিং ভাই, চুল পরিমাণ কোনো স্পট নাই, লাল গিয়ারের মধ্যে পাইতেছেন।
জি ম্যাকপাই,
এটা কি নর?
এটা নর, ওটা মাদি।
আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই।
কত চাইতেছেন?
ভাই এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা একদম ভাই।
জি ভাই পঁচিশশো টাকা যান, চব্বিশশো টাকা ভাই, চব্বিশশো।
এটা কি লাস্ট? চব্বিশশো। এই জোড়াটা মাত্র চব্বিশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন, তা আবার হলুদ কালার, যেটা একদমই রেয়ার ভাই।
জি মাক্সি রেসার
মাক্সি রেসার, মাক্সি রেসার কবুতর মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন। আমি চোখ শেপগুলো আমি আপনাদের একটু দেখাই দিই, এই যে দেখেন। আর এখানে আছে কি ভাই বিশেষ?
ভাই ডিম আছে ভাই, রেসার সবজি মাক্সি চার পাঁচ তিন চার পেয়ার দেখাবো, সবগুলো ডিমে আছে কিন্তু ভাই, সবগুলো ডিমে আছে ভাই।
ডিম আছে কয়টা? আচ্ছা সবগুলাই ডিমে আছে। তা জোড়াটা ভাই কত চাইতেছেন?
এটা একদম আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা লাস্ট।
আঠারোশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট আঠারোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। তার পাশাপাশি আমরা দেখাই দিই আরো এক জোড়া আছে, তবে এটা হচ্ছে কি আপনার সবজি কালারের ভিতরে খুবই সুন্দর, একদম লাইট কালারের মধ্যে। চোখ শেপগুলো যদি দেখাই দিই, এই যে দেখেন চোখ আর শেপ ভাই, নিঃসন্দেহে কিন্তু এগুলো আপনার হাই কোয়ালিটির মধ্যে আপনার পাইতেছেন। কালার, গেট আপ, সাইজ। এর এখানে কি আছে?
এখানেও ডিম আছে ভাই।
এখানেও ডিম আছে মাশাআল্লাহ, জমছে,
হ্যাঁ এখানেও ডিম, ডিম দেন, ডিমের কালারটা দেখেন।
কালারই তো চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ সাদা থেকে একদম গ্রে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা বাইশশো টাকা।
আচ্ছা জোড়া দিলে কত চাইতেছেন ভাই? বাইশশো টাকা একদম বাইশশো ভাই।
জি যান দুই হাজার টাকা ভাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট দুই হাজার টাকা হলে কিন্তু এই সবজির এসআই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না, এই দামে পছন্দ হলে আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, তবে কোয়ালিটি ভালো আছে। ভাই ওরে ভাই রে ভাই, লাহুরি, লাহুরি কবুতর মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, আর পায়ের মোজাগুলা দেখেন।
জি লাহোরি
আর এই যে বৈশাখী চিনি কেটা, এটা কি মাদি?
ডিম নিয়ে বসে আছে ভাই, ওটা মাদি।
আর এটা হলো নর।
হ্যাঁ দুটোই কমপ্লিট করছেন, একটা দুটোই কমপ্লিট করছে ভাই, এখন মুরগি ডিমের মতো দেখেন।
আর এখানে ডিম আছে না, দুইটাই করছে। ও বাবা, ডিমের সাইজ বড় একদম মুরগির ডিমের মতো সাইজ দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে কমপ্লিট করলো নাকি? না
আজকে মনে হয় কালকে একটা ডিম দেখছিলাম, পরশু দিন দেখছিলাম। হ্যাঁ
পরশুদিন দেখছিলেন, তাহলে আজকেই হয়তো করছে। তাহলে কত চাইতেছেন?
ভাই এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা লাস্ট
বেচবেন কত? একদম তিন হাজার টাকা। এটা কি লাস্ট? লাস্ট তিন হাজার টাকা হইলে লাহোরি জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। সাইজ বড় আছে, ডিম দিয়েছে দুইটা, আপনারা চাইলে ডিম দুইটা সঙ্গে নিতে পারবেন। বন্ধুরা এখানে হচ্ছে ব্ল্যাক কালারের জেড ব্ল্যাক। ও ভাই কিং কালেকশন, এ তো দেখা যায় পুরো মুন্ডি স্টাইল।
কিং। হ্যাঁ একবারে যদি আমি শৌখিন বলি তাও মোটামুটি কেউ ই করতে পারবে না, এটা যেটা শৌখিন কিংই ভালো, ভালো মানের।
ওরে বাবা রে বাবা, আচ্ছা ভালো মানের কিং, মানে হাঁটা চলে একদম প্রায় মুন্ডির মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এইটা কি?
এটা মাদি, হ্যাঁ নর, ডিম বাচ্চা করে না ভাই এটা পঁয়ত্রিশশো টাকা।
এটা মাদি আর ওইটা হলো নর। ডিম বাচ্চা করছে। কত ভাই? পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার লাস্ট।
বেচবেন কত? একদম তিন হাজার। এটা কি লাস্ট? আর কম নাই?
না ভাই।
আর কিন্তু কম টম নাই, একদম তিন হাজার টাকা হলে ব্ল্যাক কালারের কিং কবুতর পাইতেছেন। যদি কারো পছন্দ হয় দেখেন একদম মুন্ডি স্টাইলে দাঁড়িয়ে রয়েছে, দেখছেন একদম দেখার মতো। এই যে আবার নর কিন্তু ডাকাডাকি শুরু করে দিছে, মাদি একটু স্টাইল নিছে, ভাব নিছে, আর নরের মনে করেন যে কি কমো থাকি আর কইলাম না ভাই।
জি
ওরে ভাই রে ভাই, কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা গোল্লা, গোল্লা কবুতর।
গোল্লা কবুতর, মাশাআল্লাহ, রাজগোল্লা কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের মধ্যে, তারপর ব্ল্যাক কালারের আবার চুরি মোজাওয়ালা, একদম আনকমন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ, চুরি মোজাওয়ালা অনেকেই খোঁজে, তাও আবার দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার মানে কলসি গলার মধ্যে আপনারা পাইতেছেন। আর ফুল বডি একদম লেজ কালো। আর এটা ডিম বাচ্চা করে রানিং।
হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই।
আর জোড়া কত চাইতেছেন ভাই?
ভাই এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি বাইশশো টাকা ভাই, বাইশশো টাকা লাস্ট।
বেচবেন কত? বাইশশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট দুই হাজার।
যান দুই হাজার টাকা ভাই, দুই হাজার।
দুই হাজারে দেখেন কত সুন্দর একজন আপনার রাসগোল্লা কবুতর পাইতেছেন ভাই। এই কালেকশন অনেকেই মনে করেন যে অনেক দামে বিক্রি করে। যাই হোক আপনার ভাই যেমন কিনছে অমনি বিক্রি করতেছে, তবে ভাই কোয়ালিটি অনেক ভালো আছে, দেখেন কত সুন্দর। বন্ধুরা এখানে রয়েছে একজন রোমান গাল কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন। তবে দুইটা দুই কালার, একটা হচ্ছে গিয়ে আপনার ডান কালার, একটা হচ্ছে গিয়ে আপনার চক এই ব্ল্যাক কালার। ভাই এই গতবার কয় জোড়া দেখাইছিলেন?
জি ভাই তিন তিন পেয়ার কালো দেখাইছিলাম, আর এই পেয়ার দেখাইছিলাম না, এবার আজকে দেখাইলাম তিন পেয়ারের মধ্যে আমার কাছে চার পেয়ারের মধ্যে এক পেয়ার আছে ভাই, এক পেয়ারে আছে।
এই এক পেয়ারই আছে, সব সেল হয়ে গেছে।
হ্যাঁ মাদি নর, ডিম বাচ্চা করানো ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো ভাই।
আচ্ছা এই যে ডান কালারটা মা দিয়া, ব্ল্যাক কালারটা নর, এটা কি ডিম বাচ্চা করে রানিং ভাই? ডিম বাচ্চা করানো। আচ্ছা তো জোড়াটা ভাই কত চাইতেছেন?
ভাই আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি ভাই সাড়ে সাত হাজার টাকা।
বেচবেন কত ভাই? সাড়ে সাত হাজার টাকা।
জি লাস্ট।
এটা কি লাস্ট? কম টম নাই আর
যদি তারপরেও যদি কোনো ভাই নেওয়ার আগ্রহী থাকে তার সাথে হয়তো দুই একশো টাকা কম বেশি করে দেওয়া যাবে ভাই। যান হ্যাঁ ইনশাল্লাহ।
দেওয়া যাবে? আচ্ছা ঠিক আছে। দেখেন এখানে হচ্ছে ব্ল্যাক কালারের একজোড়া শৌখিনের কালেকশন দেখতে পাচ্ছেন, জাম্বু জাম্বু পুরো জল স্থির মতো মাশাআল্লাহ, দেখছেন দারুণ স্টাইল এবং গেটআপ। ও ভাই এই বামে যেটা আছে এটা মাদিয়া, ডানে যেটা আছে নর।
জি ওটা বাদ দি নর।
খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন মাশাআল্লাহ, একদম অরিজিনাল শৌখিন কারে বলে। দেখেন টানা পায়ের শৌখিন কবুতর, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই।
আর কত আতর ভাই?
ভাই এটা সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
সাড়ে পাঁচ।
জি, একদম ভাই পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার লাস্ট।
বেচবেন কত? একদম পাঁচ। এটা কি লাস্ট? কম নাই আর?
না ভাই,
তো দর্শক বন্ধুরা এখানে কিন্তু আর কম টম নাই, একদম পাঁচ হাজার টাকা হইলে বিগ সাইজে জাম্বু মনে করেন যে নিতে পারবেন আপনারা, দামাদামি করা যাবে না। এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা হলো নর, তাহলে একদম পাঁচ হাজার, একদম পাঁচ হাজার টাকা লাগবে, কোনো কম টম নাই ভাই।
ওইটা মাদি নর, একদম পাঁচ হাজার।
বন্ধুরা এখানে রয়েছে আরো একজন রেসার কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সবজি রেসার কবুতর, মাশাআল্লাহ একদম খুবই বড় সড়ো। বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
ওইটা নর, ওইটা মাদি।
ডিম বাচ্চা করছে ভাই।
আর ডিম বাচ্চা করে না ভাই।
আর কত চাইতেছেন ভাই?
ভাই এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, আঠারোশো টাকা ভাই।
বেচবেন কত ভাই? আঠারোশো টাকা।
জি, লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট আঠারোশো টাকা হলে কিন্তু চমৎকার একজন আপনার রেসার কবুতর পাইতেছেন। কোনো বার পছন্দ হলে বাংলাদেশের আপনার যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন কোয়ালিটি ভাই, বিউটির কালেকশন, বিউটির কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন।
জি, বিউটি,
এই যে শেপগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, মোটা শেপের মধ্যে আপনারা পাইতেছেন, আর সাদা দবদবা বডি। সামনে যেটা আছে এটা, আর পিছনেটা নর।
এটা মাদি নর।
আর এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
না ভাই, ডিম বাচ্চা করে না এটা, চার পাঁচ ভিতরে আছে ভাই।
পাঁচ ফেদারে আছে, নরমাদি কনফার্ম।
হ্যাঁ, নর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট করবো। নরটা ডাক উঠে গেছে এই যে এই যে এটা মাদি
ওই যে ডাক ডাকতেছে অলরেডি, আর মাদি মাদি হ হ কইতাছে, আসি আসি। আচ্ছা কত ভাই জোড়াটা?
ভাই, এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি ভাই, আঠারোশো টাকা একদম, একদম আঠারোশো টাকা।
বেচবেন কত? একদম আঠারোশো। একদম আঠারোশো টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার বিউটি কবুতর পাইতেছেন, যেটা দিয়ে আপনার মনে করেন যে আজীবন মনে করেন যে ডিম বাচ্চা নিতে পারবেন, আল্লাহ যত পর্যন্ত বাঁচায় রাখবো। ভাই মাশাআল্লাহ চমৎকার একজোড়া মুখী জেড ব্ল্যাক এর মধ্যে দুইটা এমন ভাবে বয়া রইছে বাবা, এত দেখা যায় সুইংগামের আড়ার মতো লেগে রইছে ভাই।
জি, মুখী হয়তো ডিম পারে না, হয়তো ডিম পারতে পারে ভাই।
ডিম পারে নাই কোন কি না পারছে, একটা পারছে, একটা পারছে, এই যে একটা পায়রা দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ও তাহলে পারছে ভাই, একটা পারছে।
ও কি মাইঙ্গে চিবাই বলো নাকি? ও মা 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 গেল গেল এদিক দিয়ে গেতাছে গা গেতাছে গা গেতা।
ওরে বাবা, ও বাড়া গেছে
এই তো অবশেষে ধরলাম। এই জোড়াটা কত চাইতেছেন ভাই?
ভাই। দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা লাস্ট।
একদম দুই হাজার ভাই, আঠারোশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট মাত্র আঠারোশো টাকা হলে কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবে। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া সিরাজি কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কি আপনার লাল কালারের মধ্যে একজোড়া সিরাজি কবুতর। ও ভাই এই বামে যেটা আছে এটা নর, আর এটা হলো মাদি।
জি, ওটা নর মাদি ভাই, দশ ফোর রানিং আছে, দশ ফোর রানিং ভাই, দুই হাজার টাকা।
ডিম বাচ্চা করছে দশ পর রানিং। কত চাইতেছেন ভাই? দুই হাজার টাকা।
জি, আঠারোশো টাকা ভাই।
ভাই বেচবেন কত? আঠারোশো টাকা।
জি, সতেরোশো টাকা ভাই লাস্ট।
একদম আঠারোশো ভাই। এটা কি লাস্ট? লাস্ট একদম মাত্র সতেরোশো টাকায় দেখেন কত চমৎকার কত সুন্দর একজোড়া আপনার সিরাজি কবুতর পাইতেছেন। দেখেন পছন্দ হলে নিতে পারেন। এখানে রয়েছে বিশাল সাইজের আরো একজোড়া বোম্বাইয়ের কালেকশন, দেখতেই পাচ্ছেন। ও ভাই এই যে সামনে এইটা কি?
জি, এই এই যে এটাই মাদি।
এইটাই মাদি, আর পেছনেরটা নইল নর।
হ্যাঁ, ওই জন্য ওই জন্য নর ডাকতে যাওয়া দেন। এই যে
এই যে নর, এই যে দেখছেন জুটিগুলা দেখছেন, মার হাবা মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা কত ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করে না ভাই। ভাই এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, একদম তেইশশো টাকা ভাই, তেইশশো টাকা লাস্ট।
একদম পঁচিশশো ভাই। তেইশশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম বাইশশো দেন, দিয়ে দিচ্ছেন বাইশশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন।
জান দিয়ে দিছে ভাই। হ্যাঁ ইনশাল্লাহ।
তবে সাইজ ভাই একদম দানব। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া কালদমের কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের মধ্যে ইন্ডিয়ান কালদম ভাই।
জি,
ইন্ডিয়ান কালদম মাশাআল্লাহ, আমি দমগুলা যদি একটু দেখাইতে পারি, এই যে দেখেন দমগুলা দেখছেন একদম কালা কুচকুচা মাশাআল্লাহ। ওইটারও সেম, এটা কি মাদি?
ওটা মাদি, নর।
আর এটা হলো নর। বাহ চমৎকার রে ভাই, অনেক বিশাল বড় সাইজের মধ্যে পাইতেছেন।
অনেক সাইজও কিন্তু অনেক বিশাল সাইজ ভাই।
ডিম বাচ্চা করা কত ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই। ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি।
বেচবেন কত ভাই?
পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা।
জি।
এটা কি একদম
যান চব্বিশশো টাকা ভাই।
চব্বিশশো?
চব্বিশশো ফিক্সড।
ফিক্সড, ফিক্সড একদম চব্বিশশো টাকা কিন্তু বিশাল সাইজে একজোড়া ইন্ডিয়ান কালদম কবুতর নিতে পারবে। এখানে রয়েছে কালা কুচকুচা একদম মাশাআল্লাহ, মনে হইতেছে যে পাতিলের কালি কেউ আর গায়ে মাখাই দিছে, এত কালার কালা একজোড়া আপনার বোম্বাই কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। ও ভাই, আর এটা এই যে ঝুটিগুলা দেখাই দিই, মাশাআল্লাহ ঝুটিগুলা দেখছেন একদম গোলাপ ঝুটির মধ্যে আপনারা পাইতেছেন, একদম কালা কুচকুচা।
জি।
ভাই পিছনটা সামনেরটা ডিম বাচ্চা করছে।
নর মাদি ডিম বাচ্চা করে না ভাই।
আর জোড়াটা কত চাইতেছেন ভাই?
ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি।
বেচবেন কত ভাই?
ভাই একদম বত্রিশশো টাকা।
একদম বত্রিশশো।
একদম বত্রিশশো টাকা লাস্ট।
এটা কি লাস্ট? কম নাই আর দিবেন না?
না ভাই। যান তিন হাজার।
তিন হাজার, তিন হাজার টাকায় দেখেন কালা কুচকুচে এক জোড়া বোম্বাই কবুতর পাইতেছেন।
তিন হাজার।
আর কালা কিন্তু বর্তমানে আর পাওয়া যায় না, ঠিক আছে? একদম এটা কিন্তু মানে উনিশ বিশ না ভাই, একশো একশো কালার, একদম মাথা থেকে লেজ পর্যন্ত কালা কুচকুচা। আপনারা চাইলে আয়সা দেখে নিতে পারেন যে রাসেল ভাই কি বলছে। ভাই মাশাআল্লাহ চমৎকার এক জোড়া কালারিং রাজগোল্লা, রাজগোল্লা কবুতর দুইটাই কিন্তু আপনার ঝুটিওয়ালা চুইঠাল আপনারা দেখতেই পাচ্ছেন।
জি। রাসগোল্লা।
এটা এই যে বামে যেটা আছে যেটা, এটা এটা মাদি, আর এটা হলো নর।
ওটা মাদি, নর।
ডিম বাচ্চা করছে ভাই।
ডিম বাচ্চা করে না ভাই।
আর জোড়াটা কত চাইতেছেন ভাই?
ভাই এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি।
বেচবেন কত ভাই?
ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি।
এটা কি লাস্ট?
যান সতেরোশো টাকা ভাই।
সতেরোশো।
সতেরোশো একদম
একদম একদম সতেরোশো টাকায় আপনার চমৎকার এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এখানে রয়েছে সুপার ডুপার একজোড়া ব্ল্যাক কালারের ম্যাকপাই কবুতর, মাশাআল্লাহ দেখেন টকটকা লাল গিয়ার আছে। মা এখানে আবার ডিমও আছে ভাই, জমছে, ডিমের কালারই তো চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ ডিম আছে। ডিম জমছে মানে হয়তো দুই একের মধ্যে উঠে যাবো ভাই।
তাই নাকি?
হ্যাঁ দুই একের মধ্যে উঠে যাবো ভাই।
দুই একের মধ্যে উঠা যাইবো? আলহামদুলিল্লাহ সুখবর। তো কত চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি।
বেচবেন কত?
ভাই চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। আরে তেইশশো, বাইশশো দিয়ে দিচ্ছেন।
তেইশশো টাকা ভাই। তেইশশো। যান দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
বাইশশো টাকায় কিন্তু চমৎকার একজোড়া ব্ল্যাক কালার ম্যাকপাই আপনার দুইটা জমানো ডিম সহকারে নিতে পারবেন। মানে দুই একের মধ্যেই কিন্তু ডিমগুলো ফুটবে এবং বাচ্চা বেরোবে। এখন আছে এক জোড়া, পরে বা আরো এক জোড়া, মানে এই টোটাল দুই জোড়া। এরকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব। ভাই এ তো দেখা যায় অরিজিনাল বাসিরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি। হ্যাঁ অরিজিনাল বাসিরাজ ভাই।
এগুলো তিন ওটা এখানে কি ভাই?
দুটা মাদি একটা নর।
দুইটা মাদি একটা নর।
একটা নর।
আচ্ছা এগুলো কি আপনার রানিং?
রানিং পেয়ার ভাই।
জোড়া প্রতি কত করে চাইতেছেন?
ভাই যদি কোনো ভাই জোড়া নেয় তাহলে বত্রিশশো টাকা জোড়া নিতে পারে একদম।
একদম বত্রিশশো টাকা জোড়া, এখানে কোনো কম টম নাই।
একদম বত্রিশশো টাকা। না ভাই।
আর এই সিঙ্গেল একটা ইয়া
সিঙ্গেল একটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ফিক্সড।
পনেরোশো টাকা
ফিক্সড পনেরোশো টাকা। আর জোড়া নিলে কিন্তু একদম বত্রিশশো টাকা পড়বে, কোনো রকম দামাদামি করবা যাবে না। আপনারা ডাক ডাকতে একটু শুনলেন, কিন্তু ফুল ভিডিওতে আপনারা এদেরকে খেয়াল করবেন যে পুরা দমে তিনোটাই মাশাআল্লাহ ডাকছে। বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজের ভাই রে ভাই লাইট কালারের মানে মিলি বার এক জোড়া স্প্যানিশ জিএনএস পটার কবুতর। ভাই সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, বডি দেখেন, মাশাআল্লাহ ডাক দেখেন, কালার দেখেন, ভাই সব দিক দিয়ে ভাই আপনার পছন্দ হবে। এত সুন্দর এক জোড়া আপনার স্প্যানিশ জিএনএস পটার কবুতর মাশাআল্লাহ মিলি বারের মধ্যে পাইতেছেন, তো আবার লাইট কালার। ভাই ডিম বাচ্চা করছে?
জি ডিম বাচ্চা করে না ভাই, নর, ওটা মাদি।
আচ্ছা ডাকতেছে তো নর, আর চুপচাপ আছে মাদি। এটা কত চাইতেছেন?
ভাই এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি ভাই পাঁচ হাজার টাকা।
বেচবেন কত ভাই? পাঁচ হাজার টাকা।
জি ভাই একদম সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
এটা কি লাস্ট? সাড়ে চার হাজার টাকা একদম। দর্শক বন্ধুরা সাড়ে চার হাজার টাকা হলে এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। ডাক, কালার, গেট আপ, সাইজ ভাই সব দিক দিয়ে আপনাদের ভালো লাগবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে ডানে বামে তাকানোর দরকার নেই, জোড়াটা আপনারা নিতে পারেন। এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের লক্ষা কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন। তাও আবার আপনার দুইটাই দেওয়া যায় নাইরা মাথার, দুইটাই নাইরা মাথার, একদম কালা কুচকুচা।
দুটোই নেই মাথা।
ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করে না ভাই।
আহ জোড়াটা কত চাইতেছেন?
ভাই এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি ভাই একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার লাস্ট।
ও ভাই বেচবেন কত? একদম দুই হাজার। এটি লাস্ট, লাস্ট একদম দুই হাজার টাকা হইলে কিন্তু একজোড়া ব্ল্যাক কালারের লক্ষা কবুতর পাইতেছেন, দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার মধ্যে। বাবা রে বাবা, তো দেখা যায় ছোট মোটো জাল বেশি। হ্যাঁ ভাই,
ভাই এগুলো ডাক একবারে যেসব ডাক ধরবো আধা ঘন্টা জিম ধরে থাকবে, ডাক ডাকবেই খালি।
ও সেই ওই এখন আবার ওই যে ওইদিকে ডাকতেছে, দেখছেন? একটু আগে ওই যে তিনটার ভিডিও করে আইছি, ওই যে তিনটা ওখানে ডাকতেছে। কি যাওরা মাশাআল্লাহ। এই এগুলো কি বাসিরাজ না আপনার আরবিয়ান?
এটা বাসিরাজ ভাই।
বাসিরাজ এই দুইটাই নাকি?
জি নটটা মাদিটা বা অ্যারাবিয়ান।
মাদিটা আরবিয়ান আর নটটা বাসিরাজ।
হ্যাঁ বাসিরাজ।
ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে না ভাই, এভাবে জোড়া আছে ভাই।
আর এটা কি আগে থেকে এভাবেই জোড়া ছিল? আর জোড়াটা কত চাইতেছেন?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
জি ভাই একদম বত্রিশশো টাকা লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট বত্রিশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। আর হাড়ি দিয়া দিয়েন ভাই, মাদিটার যে দেখছেন কি করতেছে, ঠোকরা ঠোকরা।
ভাই হাড়ি দিয়ে দিতে হবে, হাড়ি দিতে হবে ভাই।
দিতে হবে, দিতে হবে ভাই। আপনার খামার তো পুরো ডাইকা ডাইকা একদম অস্থির বানায় লাইতাছে, এই দিকে ডাকে ওই দিকে ডাকে।
ভাই কোটা সাত আট পেয়ার আছে তো, আজকে খালি চার কোনাতে ডাকের ডাকেই আছে।
হ্যাঁ মানে একজন ডাক দিলে আরেকজনের সহ্য হয় না, যে আমিও একটু ডাকি।
হ্যাঁ না হ্যাঁ।
আচ্ছা।